আজ পেয়ারা পাড়তে গার্ডেনে আসলাম, তো পেয়ারা কিভাবে পারবো সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। তো আজকে গার্ডেনে চলে আসলাম, এখানে কিছু পেয়ারা পারবো। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারাগুলো, তো ভালোই হয়েছে। তো আমি কিছুটা পারবো। এখানে আবার অনেক সুন্দর ফুল ফুটেছে, সাদা ফুল, এটার নাম আমি জানি না, কিন্তু সাদা ফুল ফুটেছে, খুবই ভালো লাগতেছে। একদিকে আবার একটা মালটা গাছ আছে, তো এটাতেও আল্লাহ তাআলার রহমতে অনেকগুলাই মালটা ধরছে, কিন্তু পাকে নাই, এখনো পাড়ার উপযুক্ত হয় নাই। তো সম্পূর্ণ দিকটাই একটু ঘুরে ঘুরে দেখতেছি। আর একজনকে গাছে তুলছি পেয়ারা পাড়ার জন্য, তো উনি পারতেছে পেয়ারাগুলোকে, পেয়ারা পারতেছে, আর আমি এদিকটা ঘুরতেছি। এই যে গাঁদা ফুলের গাছে খুবই সুন্দর গাঁদা ফুল হয়েছে। এই যে এই গাছটাও ভালোই দেখতে লাগতেছে। এখানে সম্পূর্ণ কিছুই গাছ টাছ আছে মোটামুটি আর কি। তো গাঁদা ফুলের চারাটা খুবই সুন্দর ফুল দিছে, খুবই সুন্দর ফুল ফুটেছে। তো আমি চাইতেছি একটা পারতে, তো আমাকে আবার আমার উনি নিষেধ দিচ্ছে যে পেরো না, ফুলগুলা গাছেই মানায়, গাছেই ভালো লাগে, গাছেই সুন্দর দেখাচ্ছে, শুধু শুধু ছিঁড়ে কি করবে। এদিকে আবার একটা আছে গোলাপের গাছ, তো এই যে গোলাপও অল্প ফুটে ফুটে আবার ঝরে পড়ে যায়। এই যে আজকে নেই, গতকালকে ছিল, আমি বলতেছি গতকালকে তো একটা ছিল, তো মনে হয় এটা ঝরে পড়ে গেছে। এই যে পেয়ারাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এখন রোদ সেই জন্য ভালোভাবে দেখা যাচ্ছে না মোটামুটি। ওইদিকে আবার।